আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল মুমিন মুসলিম পৃথিবীর যে প্রান্ত থেকে দেখেন না কেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত প্রিয় দিনী ভাই, এমন কোনো আমল পৃথিবীতে রয়েছে বা এমন কোনো কালাম পৃথিবীতে কি রয়েছে যেটার আমল করলে আহ জিন আমার শরীরে প্রবেশ করতে পারবে না, দেখতেও পাবে না? সম্মানিত প্রিয় দিনী ভাই, অনেক সময় দুষ্ট জিনরা, ইবলিসের অনুসারী জিনরা, কবিরাজের আন্ডারে থাকা জিনগুলো আমাদেরকে জাদু করার জন্য, আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য সবসময় উঠিয়ে পড়ে লেগে থাকে। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা আল্লাহর পথে যেতে চায়, যারা আল্লাহর পথে টিকে থাকতে চায়, তাদেরকেই মূলত ইবলিসের বাহিনীরা, জিনদের মধ্যে এক দল যারা মূলত শয়তান হয়ে গেছে, যারা মূলত আল্লাহর দিন থেকে বের হয়ে গেছে, যারা মূলত আমাকে রব হিসাবে স্বীকৃতি দেয় না, তারাই মূলত আমাদের পিছনে এসে আমাদের ক্ষতি করে। আপনারা জানেন একটি ঘটনা, প্রসিদ্ধ ঘটনা, সবাই জানে, আবারও বলি যে প্রত্যেক দিন ইবলিস তার সিংহাসন সমুদ্রের উপরে রাখে, তারপরে সবাইকে বলে যে তোমরা কে কি করছো, আজকের হাজিরা দাও, মানে পেশ করো তোমরা কে কি করলা। তখন একদল জিন বলে যে আমরা অমুক পাপ করাইছি, একজন বলে আমি অমুক পাপ করাইছি, একজন বলে আমি এটা করছি সেটা করছি। মানে তারা এই যে চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন খারাপি, জেনা, ব্যভিচার, একজনের জমি দখল আরেকজন, যা কিছু আছে এগুলো সবই তো মূলত শয়তানের কাটসাজের কারণে হয়ে থাকে। তো তখন এগুলো হাজির জাহির করে ইবলিসের সামনে, তখন কারো কথাই ইবলিস খুশি হয় না। তো আরেকজন বলে যে হে আমাদের প্রভু, মানে প্রভু বলে সম্বোধন করে, কারণ ওদের তো কোনো রব নেই, ওদের রবই হচ্ছে ইবলিস, নাউজুবিল্লাহ। তো ইবলিসকে পেশ করে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাইছি, মানে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর কারণে ইবলিস তাকে জড়িয়ে ধরে, ইবলিস তাকে পুরস্কৃত করে। তাহলে আমরা বুঝতে পারি একটা পরিবারের মূলেই হচ্ছে একজন স্বামী এবং একজন স্ত্রী, এই দুটো হচ্ছে মূল শিকড়। এই দুটার মধ্যে যদি ফাটল ধরা যায় তাহলে সেই পরিবারটা মাঠে মারা যাবে, সেই পরিবারের সন্তান সন্তনি মাঠে মারা যাবে। ব্যাপারটা বুঝতে পারছেন? ইবলিসের টার্গেট হচ্ছে পরিবার, পরিবার কেন্দ্রিক, মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যে মধুর যে মিলন রয়েছে, যে মিল রয়েছে, যে মহাব্বত রয়েছে, সেটার উপর আঘাত হানা। কারণ সেটার উপর আঘাত হানলেই একটা পুরুষ ডিপ্রেশনে যাবে, টেনশনে যাবে, হতাশায় ভুগবে, আহ দিন ধর্ম ছেড়ে দিয়ে পাগলের মতো কারো ব্যথায় ব্যথিত হবে। তাহলে ইবলিস কি চায়? মানে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ। কিন্তু বোকা বোনরা, বোকা ভাইরা বুঝে না, তারা কি করে? ঝগড়া করে। মানে ইসলামের যে এলম, সেই জ্ঞান অর্জন না করে, চিকিৎসা না নিয়ে, আল্লাহর পথে না থেকে তারা সন্তান রেখে স্বামীকে ডিভোর্স দেয়, সন্তান রেখে আরেকজনের হাত ধরে তারা ঘর থেকে বের হয়ে যায়, সন্তান রেখে তারা আরেকজনের মিথ্যা বলিতে, সেই বোকা মেয়ে তো বুঝতে পারে নাই যে একজন মেয়ের স্বামী থাকার পরও যেই দুষ্ট শয়তান তাকে প্রপোজাল দেয়, সেই মহিলা যদি না বুঝে যে এটা প্রপোজাল, এটা শয়তানি কায়দা, সে আমার পরিবারকে নষ্ট করতেছে, তাহলে সে কখনোই মানুষ হতে পারবে না, সে শয়তানের রাস্তায় চলে যাবে, সে অমানুষের কাতারে চলে যাবে, সে মূলত তার জীবনকে দরিয়ায় ধ্বংস করে দিবে। যখন ধ্বংস হবে তখন সে বুঝবে, আহা কি করলাম, কেন আমার স্বামীর সংসার থেকে আমি এখানে আসলাম, কেন আমি আমার স্বামীর সংসার ছেড়ে এই দুষ্ট লোকের পাল্লায় পড়লাম, কেন আমার সংসার, ছেলে মেয়ে, সন্তান, শ্বশুর শাশুড়ি, পিতা মাতা ছেড়ে একটা শয়তানের কোথায়, শয়তানের দুষ্ট লোকের মিষ্টি কোথায় আজকে আমার জীবনটাকে ধ্বংস হলো। পরে টের পায় যে আমার আসলে সমস্যা কোথায় ছিল। আরেকজন স্বামী সামান্য একটু স্ত্রী ভুলের কারণে অকথ্য ভাষায় গালাগালি, মুখে তর্ক, আবার বিভিন্ন প্রপোজালের মাধ্যমে তাকে মানসিক কষ্ট দিয়ে দিনের পর দিন একটা সম্পর্ক বিচ্ছেদের মধ্যে নিয়ে যায়। কিন্তু এখানে যে কে অংশগ্রহণ করতেছে, এখানে যে কার অংশগ্রহণের মাধ্যমে এই বিচ্ছেদটা বিচ্ছেদ ঘটতাছে, এটা আমরা একবারও খেয়াল করি না। যারা ইসলাম সম্পর্কে জানে তারাও খেয়াল করি না, যারা ইসলাম সম্পর্কে জানে না আহ তারাও আমরা এই বিষয়ে অবগত নয়। পরবর্তীতে যখন গবেষণা করি আমরা দেখি, নিঃসন্দেহে আমরা দেখি এটা ইবলিসের কারসাজি। কারণ ইবলিস সবচেয়ে বেশি খুশি হয় একটা পরিবারের মধ্যে বিচ্ছেদ ঘটালে, একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের বাঁধন নষ্ট করলে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এজন্য এগুলো থেকে পরিত্রাণের জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে বেশি বেশি দোয়া করতে হবে, পরিবারে রুকাইয়ার ব্যবস্থা করতে হবে। আমরা যেন আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রীদেরকে রুকাইয়া করতে পারি, সপ্তাহে বা মাসে একদিন আমরা যেন রুকাইয়া করতে পারি, এই নিয়তে যে ইয়া রাব্বুল আলামিন আমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো টান পড়ে, কোনো শয়তানের ওয়াসওয়াসা থাকে, কোনো দুষ্ট জিনের কুদৃষ্টি থাকে, অথবা অন্য কোনো ব্যক্তির বদনজর থাকে, অথবা মানুষের শয়তানি থাকে, সেগুলো থেকে আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে হেফাজত করো। সেই নিয়াত করে আপনারা রুকইয়া করবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা যারা দেখতে পাচ্ছেন আপনাদের পরিবারে এইরকম সমস্যার মধ্যে সম্মুখীন হচ্ছেন, অবশ্যই আপনি রুকইয়া নেন। আর না হলে যদি নিজে নিজে রুকইয়া করতে না পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চিকিৎসা করে দিব। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা আজকে যে বিষয়ে আমল দিব সেই আমলটি হচ্ছে জিন আপনাকে দেখতেও পাবে না, জিন কানেও শুনতেও পাবে না, জিন আপনার ক্ষতি করার চেষ্টাও করতে পারবে না। আমরা ইতিপূর্বে ভিডিও দিয়েছিলাম কি আমল করলে জিন জ্বলে যাবে। আজকে আমরা যে আমল দিব, এই আমল করলে আপনাদের কি জিন দেখতে পাবে না, জিন আপনাকে মানুষ শয়তান জিন পাঠাবে দেখতে পাবে না, ইবলিসের পক্ষ থেকে জিন আসবে দেখতে পাবে না। অতএব এই আমলটা যদি আপনি জারি রাখেন সকাল সন্ধ্যা অথবা যে কোনো সময় আপনি মনে মনে তেলাওয়াত করতে পারবেন এই নিয়তে যে রব্বুল আলামিন তোমার এই কালেমা ধারা বা তোমার কোরআনুল কারিমের এই আয়াত ধারা আমাকে নিরাপত্তা দান করো, অথবা দুষ্ট শয়তান থেকে আমাকে হেফাজত করো। এই নিয়ত করে সূরা মারিয়ামের সতেরো নম্বর আয়াত পড়বেন। এর অর্থ যদি আমরা দেখি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আয়াতটি, এর অর্থ হচ্ছে অতঃপর তাদের থেকে নিজেকে আড়াল করার জন্য সে পর্দা করলো, অতঃপর আমি তার কাছে আমার রূহ প্রেরণ করলাম, সে তার নিকট পূর্ণ মানব মানব আকৃতিতে আত্মপ্রকাশ করলো। সম্মানিত প্রিয় দিনী ভাই, সূরা মারিয়ামের আহ সতেরো নম্বর আয়াত, এই আয়াতটা যদি আপনারা মনে মনে আমল করেন এই নিয়তে, ইনশাআল্লাহ এই আয়াতের মাধ্যমে জিন আপনাকে দেখতেও পাবে না, জিন আপনার ক্ষতি করার চেষ্টা করলেও তারা ক্ষতি করতে পারবে না। যেখানে আপনাকে তারা দেখতেই পারবে না, সেখানে তারা ক্ষতি করবে কই থেকে? সম্মানিত প্রিয় দিনী ভাই, আহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা আমল করবেন, বেশি বেশি আমল করবেন, সেজদায় কান্নাকাটি করবেন। যাদের যাদের ঘরে জিন ও জাদুর সমস্যা রয়েছে তারাই মূলত বুঝে এর ব্যথা কি। অন্য মানুষ হাসবে, মজা নেবে, তারা অভিনয় মনে করবে, কিন্তু প্রকৃতপক্ষেই যারা আক্রান্ত তারাই এর বাস্তবতা, এর ভয়াবহতা, এর শাস্তি আসলে অনুভব করে। সম্মানিত প্রিয় দিনী ভাই, দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা ভিডিও কলে রুকইয়া, জিন ও জাদুর চিকিৎসা করে থাকি দুইটি পদ্ধতিতে। একটা হচ্ছে সরাসরি রুকইয়া, আর একটা হচ্ছে নিয়ামত প্রাপ্ত ব্যক্তির মাধ্যমে, নিয়ামত প্রাপ্ত ব্যক্তির মাধ্যমে রোগী ছাড়াই আমরা এখান থেকেই ট্রিটমেন্ট বা রুকইয়া করে দেই। সম্মানিত প্রিয় দিনী ভাই, এক সম্পূর্ণ তাবিজ, শিরক, বেদাত মুক্ত চিকিৎসা নির্ভয়ে আপনারা আমাদের কাছ থেকে চিকিৎসা গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।